হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়ে chicken biriyani বানানো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। সবার প্রথমে biriyani চাল নিয়ে সেটাকে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজতে দিয়ে দেব। তারপরে নিয়ে নিয়েছি chicken. চিকেনের সাইজগুলো তোমরা একটু দেখো কীরকম সাইজে নিয়েছি। বেশ একটু বড় বড় করেই চিকেনগুলো কাটা হয়েছে। বিরিয়ানির জন্য এরকম চিকেনগুলো কিন্তু একদম পারফেক্ট। এরপরে তোমাদের দেখিয়ে দিই মশলাগুলো। আদা রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, biriyani মশলা নিয়েছি, হলদি গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চি, গরম মশলা। এই সবকটা উপকরণ আজকে লাগবে, মানে মশলাগুলো। তো চলো চিকেনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই, ম্যারিনেট করে নিই। সবার প্রথমে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যে সমস্ত মশলাগুলো দেখালাম সব মশলা পরিমাণ মতো করে দিয়ে দেব। তারপরে দিচ্ছি আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো দিতে হবে। আদা রসুন বাটাটা পরিমাণ মতো দিয়ে অল্প করে একটু সামান্য biriyani মশলা দিয়ে দেবো। আর রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সবকটা উপকরণ দিয়ে দেওয়া হয়ে যাবার পর এর উপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই সরিষার তেলটা দিয়ে ভালোভাবে এই সব চিকেনগুলোকে মাখিয়ে নিতে হবে। চিকেনটা পুরোপুরিভাবে ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কেচাপ। পরিমাণ অনুযায়ী টমেটো সসটা দেওয়া হয়ে যাবার পর আবারও এটা মাখিয়ে নিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো চলো এবারে আমরা ভাতটা করে নিই। ভাতের জন্য মানে বিরিয়ানির ভাতের জন্য চালগুলো ভাতের মধ্যে দিয়ে ভাতটা করে নেব। কীভাবে ভাত করতে হয় সেটা সবাই জানো। ততক্ষণ ওইদিকে ভাতটা হতে থাক আর এদিকে চিকেনটা আমরা রান্নাটা করে নিই। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলের ওপরে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার উপর দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনগুলো। আর তেলের ওপর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে কী হয়, কালারটা কিন্তু খুব সুন্দরভাবে আসে, সেটা তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবে। দেখতে পাচ্ছ চিকেনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। chicken থেকে তেলটা ছেড়ে দিলে, মানে মশলাটা থেকে ভালোভাবে তেলটা ছেড়ে দিলে এর মধ্যে আমরা পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আজকে chicken রান্না। তো এদিকে রেগুলার ইউজের যে কড়াইটা হয় তার মধ্যে সরিষার তেল দিয়ে বাকি যে পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এই পেঁয়াজটা হবে পেঁয়াজ বেরেস্তার জন্য। দেখতে পাচ্ছ ভালোভাবে পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি। আর এদিকে নুন আর জাফরান দিয়ে আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে একই তেলে ভেজে নেব। দেখতে পাচ্ছ আলু আর পেঁয়াজ বেরেস্তাগুলো একদম ভালোভাবে ভেজে নিয়ে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো চলো আমাদের ভাতও কমপ্লিট, এরপরে বিরিয়ানিটা আমরা সেজে নেব। তো সবার প্রথমে আলুগুলো ভাজার পর যে তেলটা ছিল সেটাই আমরা হাঁড়ির মধ্যে ভালোভাবে চারিদিকে মাখিয়ে নিলাম। তোমরা চাইলে ঘিও মাখিয়ে নিতে পারো। এরপরে হয়ে যাওয়া ভাতগুলো এর মধ্যে ভালোভাবে দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তার উপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়া হয়ে যাবার পর এর মধ্যে অ্যাড করছি আমাদের chicken রান্নাটা। চিকেনগুলো দেওয়া হয়ে যাবার পর এর ওপরে পরিমাণ মতো ছড়িয়ে দেবো অল্প করে পেঁয়াজ ভাজা। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি, আর দুধের মধ্যে যে জাফরান আর biriyani সেন্টটা দিয়ে এটাকে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তার উপরে আবার আর একটা লেয়ার দিয়ে নিচ্ছি সাদা ভাত। তার উপরে আবারও একই রকমভাবে আলুগুলো দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, আর তারপরে সেই দুধ, জাফরান আর কেশর আর মিঠা আতর দিয়ে গুলে নেওয়া লিকুইডটা এর মধ্যে অল্প অল্প করে ছড়িয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি আবারও অল্প করে চিনি। এরপরে দিয়ে দেবো অল্প করে biriyani মশলা, চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দেব। তারপরে আমরা আর এক আর একটা লেয়ার করছি সাদা ভাত দিয়ে। এর উপরে কিন্তু আমরা চিকেনটা দেবো না, চিকেনটা দুটো লেয়ারেই দিয়েছি। এর উপরে আমরা ছড়িয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, আমুল দুধের লিকুইড, মানে কালারের জন্য, biriyani যে কালারটা হয় সে তার জন্য। আর অল্প করে চারিদিক দিয়ে biriyani মশলা আর একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। তারপরে এটাকে দমে বসিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে দেখতে পাচ্ছ বিরিয়ানিটা তোমাদের খুলে দেখলাম, মাশাআল্লাহ কত সুন্দরভাবে হয়েছে, আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখন এটাকে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। তারপরে দেখে নাও চিকেনটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর আলুগুলোও কিন্তু একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল, একদম পারফেক্টভাবে, সেটাও তোমাদের দেখাবো। আর তার সাথে নিয়েছি সসের স্যালাড। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একদম এক এত কম উপকরণে যে বাড়িতে তৈরি করা যায় এটা কিন্তু ভাবতেই পারিনি। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।